ট্রাক্টরের ধাক্কায় গুরুতর জখম হল এক ছাত্রী। বুধবার ঘটনাটি ঘটেছে গোঘাটের কুমারগঞ্জ ভাটার মোড় এলাকায়। জানা গেছে, ওই ছাত্রীর নাম সুচন্দা কাসুন্দি। সে অষ্টম শ্রেণীর ছাত্রী। এদিন সকালে স্কুটি নিয়ে টিউশন পড়তে যাচ্ছিল, তখনই ট্রাক্টরের সঙ্গে সংঘর্ষ হয়। স্থানীয় বাসিন্দা ও পরিবারের লোক তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে সেখানেই তার চিকিৎসা চলছে।
স্কুটিতে যাচ্ছিল আর একটা বালির লরি ট্রাক্টর এসে মেরে দিয়েছে।
ট্রাক্টরে মেরে দিয়েছে?
হুম।
কি নাম ওনার?
সুচন্দা কাসুন্দি।
কি পড়ে পড়তে যাচ্ছিল?
হ্যাঁ।
পড়তে যাচ্ছিল?
হ্যাঁ।
কোথায় ঘটেছে এটা?
ওই ভাটার মোড়ে।
ভাটার মোড় বলতে?
কুমারগঞ্জ ভাটার।
নাম দিদি?
তনুশ্রী মণ্ডল।
কে হয়?
আমি ওর পিসি।
ছিল
স্কুটি নিয়ে টিউশন যাচ্ছিল, আর বালি লোড ট্রাক্টর ওভারটেক করতে গিয়ে বাঁদিকে চেপে দিই, গাড়ি তুলে মেরে গেল।
লরি ট্রাক্টরে হয়েছে?
ট্রাক্টরে হয়েছে।
কোথায় হয়েছে এটা?
কুমারগঞ্জে।
কি স্কুটি চালাচ্ছিলেন?
স্কুটি চালাচ্ছিল না।
কোথায় বাড়ি?
কুমারগঞ্জে দেড়িয়াপুরে।
কিসে পড়ে?
এইটা পড়ে।
আর কেউ ছিল নাকি স্কুটিতে?
না, স্কুটি থেকে থাকে না, একাই আসছিল।
দিয়ে তারপরে?
তারপরে ওখান থেকে মারুতি করি, মারুতি করে ওখান থেকে আমি আর বন্ধু অ্যাম্বুলেন্স চালাই, তাকে ডাকি, ডেকে হসপিটালে ভর্তি করলাম।
পুলিশ গিয়েছে, আটক করেছে কিছু?
হ্যাঁ, পুলিশ আমি স্যারকে ফোন করেছিলাম, তখন বললো যাচ্ছি এইটুকুই। তারপরে আমি তো চলে এসেছি।
গাড়িটা ওকে লড়াই ইয়ে ড্রাইভার ধরেছে।
হ্যাঁ, গাড়ি ওখানেই আছে, ড্রাইভারকে ধরেছে।
কি নাম বললেন ওনার?
সুনন্দা কাসুন্দি।
বাড়ি গ্রামটা?
কুমারগঞ্জ দেড়িয়াপুর।
এখন কেমন আছে?
মোটামুটি আছে।
বাড়ির লোক এসছে?
হুম, বাড়ির লোক এসছে।
আপনি কে হন?
আমি পাড়ার ছেলে।
কি নাম আপনার?
আমার নাম গৌরব দত্ত।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।